আজকে আপনাদেরকে আমি এই শিলের সম্পূর্ণ নিয়মকানুন আশা করি দিয়ে দিব। আর যেহেতু অনেকে আমার ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে অনেকেই অনেক প্রশ্ন করতেছেন, কমেন্ট করতেছেন যে গুরুজি মন্ত্রটা লিখে দেন না কেন, মন্ত্রটা কতবার পড়তে হবে, কিভাবে জপ করতে হবে এবং এটি কিভাবে সিদ্ধি করে নিব, কতবার অ্যাপ্লাই করবো। তো এই যে হ্যাঁ আপনারা প্রশ্নগুলো করতেছেন, আমি কিন্তু আপনাদেরকে শেখানোর জন্য আমি সরাসরি এখানে মন্ত্রটা কতবার পড়তেছি আপনারা দেখতেছেন, তিনবার পড়লাম না চারবার পড়লাম, এখানে কিন্তু দেখতেছেন তিনবার পড়লে তিনটি ফুদি, একবার পড়ি একটি ফুদি, আবার একবার পড়ি একটি ফুদি, এইভাবে আমি যতবার পড়ি ততটি ফুদি। তারপরেও যদি আপনারা এগুলো প্রশ্ন করেন তো আসলে কিছু বলার নাই। আবার অনেকেই আছেন ইউটিউবে বাদ দিয়ে, ইউটিউবে তো কমেন্ট করেন না, তো সে কি করেন যে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ডাইরেক্ট আমার কাছে নিয়মকানুন চান। এইভাবে তো আমি আপনাকে নিয়মকানুন দিতে পারি না, কারণ আপনি যদি অনুমতি চান সেটা হিসাব আলাদা, আপনি কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি উত্তর দিয়ে দেব। আর যাই হোক, আমি আপনাদের মাঝে যেহেতু আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন ভালোবেসে, আমিও আপনাদের মাঝে আপনাকে ভালোবেসে আপনাদেরকে ভালোবেসে আমিও নিয়মকানুন আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি। আপনারা ঠিকঠাকভাবে করবেন, অবশ্যই হবে। অবশ্যই কোনো শক্তিশালী কাজ করতে গেলে অবশ্যই একজন দক্ষ গুরুর দরকার, তারপরেই সে আপনি শক্তিশালী কাজগুলো করা করতে সক্ষম হবেন। নতুবা আপনি যতই বড় নিজে নিজে দুনিয়ায় করেন, আপনার ভাগ্য যদি ভালো না থাকে, আপনার রাশিতে যদি ম্যাচ না খায়, আপনার গুরু যদি গুরুঘর যদি ঠিক না থাকে, তাহলে আপনি এগুলো থেকে সহজে সফল পাবেন না। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ আমার ভিডিওগুলো দেখবেন, দেখার পরে কমেন্ট করবেন যে কোনো মন্ত্র লেখা আছে কিনা, কোনো মন্ত্র দেওয়া আছে কিনা, সেগুলো দেখবেন। দেখার পরে আমাকে কমেন্ট করবেন। যদি জানার থাকে বা বলার থাকে তাহলে আমি সেখানে উত্তর দিয়ে দিব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করছেন যে গুরুজি মন্ত্র, এই যে শিলগুড়ার মন্ত্রটা আপনাদের মাঝে আমি দিলাম, শিলগুড়া মন্ত্রটা দেওয়ার ফলে অনেকেই বলতেছে গুরুজি এটাকে কি সিদ্ধ করে নিতে হবে, বা এই মন্ত্রটি কতবার জপ করতে হবে, বা এটা কতবার অ্যাপ্লাই করতে হবে, এরকম বিভিন্ন রকমের প্রশ্ন। তো আসলে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার সঙ্গে আছেন, যারা আমার চ্যানেলকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, তাদের জন্য অবশ্যই আমার দোয়া থাকবে। আপনারা আপনাদেরকে সঠিক নিয়ম না দিলে তো আপনারা করতে পারবেন না। তবে আজকের যে উপায়টি, এই উপায়টি যে আমি আপনাদের দিয়েছি, অবশ্যই বন্ধুরা সাধন ভোজন থাকতে হবে। সাধন ভোজন ছাড়া আপনারা কোনো বড় বড় কাজ আপনারা করতে পারবেন না। তবে ছোট ছোট কাজগুলো আপনারা করতে পারবেন, এটা কোনো ব্যাপার না। যেমন শিল, শিলের মধ্যে আমি যে মন্ত্রটি দিয়েছি আপনাদেরকে, আইন শিন গাইন হে আলিফ লাম মিম হে ইয়া আলী আমার শিলকে ঘুরে দেখা দাও তুমি। আইন শিন গাইন হে আলিফ লাম মিম হে ইয়া আলী আমার শিলকে ঘুরে দেখাই দাও তুমি। এখন এই যে মন্ত্রটি আমি কিন্তু তিনবার পড়ছি, এটা আপনাদেরকে বুঝতে হবে। তিনবার পড়ছি, তিনটি ফু দিয়েছি। এখন এই মন্ত্রটি যদি আপনারা সাধন ভোজন করতে যান তাহলে আপনাদের শক্তি অবশ্যই থাকতে হবে মহাকালীর বা শ্মশানকালীর বা ভদ্রকালী বা আপনারা যোগিনী কালী, যে কাউকে আপনারা নিতে পারেন। তো যে কোনো কালীকে আপনারা নিয়ে এই কাজটি করতে হবে, নতুবা আপনার শিল পশ্চিম কালেও ঘুরবে না।
এখানে আলীর নাম বলা হয়েছে কারণ বেশিরভাগ মন্ত্রে দেখবেন কালীর সাধনা হোক যেটাতে হোক আলীর নাম অবশ্যই থাকবে। আলী এখানে অনেকগুলো কিছু শব্দ দিয়ে তারপরে একটা মন্ত্রকে শক্তি রূপান্তরিত করা হয়। এখন এই মন্ত্রটি পড়ছি, এই শিলকে আমি যখন ঘুরাইতে বলবো তখন কিন্তু ঘুরবে। আমি এখানে থাকবো না, এখানে কোনো কিছুই নেই, আপনারা দেখতেছেন এটা একটা শিল মাত্র, ঠিক আছে। এই শিলকে আমি যখন হুকুম করবো তখন কিন্তু ঘুরবে। তো মন্ত্রটি আপনারা যে কোনো শুভ দিনে মুখস্থ করে নেবেন, পাক পবিত্র হয়ে এবং ধূপকাঠি জ্বালায় নিয়ে মুখস্থ করলে কিন্তু এটি কাজ করবে, আর কোনো কিছু করা লাগবে না। তবে অবশ্যই আপনার সাধন থাকতে হবে, একজন গুরু থাকতে হবে, গুরু ছাড়া এটা কোনোদিনই আপনারা করতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি এখান থেকে। শিলটা কিন্তু আমি ঘুরতে বলবো, তখন শিলটা কিন্তু ঘুরবে, ঠিক আছে। আমি আপনাদেরকে আশা করি সব কিছু বলে দিচ্ছি, এখন শুধু আপনারা অ্যাপ্লাই করবেন এটুকুই, আর কিচ্ছু না। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বেশি কথা না বলে শিলটি কীভাবে ঘুরে সেই ব্যবস্থা করে দিচ্ছি এবং শিলটাকে আমি হুকুম করব, সঙ্গে সঙ্গে শিলটা কিন্তু ঘোরা শুরু করে দিবি। যাই হোক, ইয়া আলী, সত্য তুমি এই শিলকে ঘুরিয়ে দেখাই দাও, শিলকে ঘুরিয়ে দেখাই দাও ইয়া আলী। এই যে বন্ধুরা দেখলেন শিলটা কিভাবে ঘুরলো। তো সুতরাং এইভাবেই আপনি যেইভাবে কথা বলবেন ঠিক সেইভাবে ঘুরবে। এখন যদি আরও বেশি ঘোরাঘুরি করতে বলেন আরও বেশি ঘোরাঘুরি করবে। তো ইয়া আলী, তুমি এখন শিলটাকে আরও ঘুরিয়ে দেখাই দিবা, কারণ মানুষজন এখানে শিলটাকে দেখতেছে যে শিলটা আসলে কতটুকু ঘুরে বা কতটুকু না ঘুরে। আমি আবার ঘুরে দিতে বলতেছি, আপনি আবার ঘুরাই দিবেন শিলটাকে। ঘুরান শিলটাকে, ঘুরান ঘুরান, বাস থামে যান, বাস ওকে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শিলটি কীভাবে ঘুরলো, আপনারা দেখছেন। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন জাগতে পারে যে একটার পর একটা প্রশ্ন জাগতেই পারে আপনাদের, কারণ আমরা তো সব বুজুর্গ বাঙালি, ঠিক আছে, এক একজন এক এক রকম মন্তব্য করবো, তাই আমি আপনাদেরকে শিলটি দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার দিবেন এবং লাইক করে দিবেন যারা দোয়া আশীর্বাদ পেতে চান। ধন্যবাদ, ভালো থাকবেন।